cpim দলের প্রাক্তন বিধায়ক sujan chakraborty রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee ও ভারতীয় জনতা পার্টির প্রধান নেতা শুভেন্দু অধিকারীকে রাজনৈতিক ক্ষেত্রে পরস্পরের পরিপূরক বলে আখ্যা দিলেন।
পক্ষ মিলিয়ে একই কাজ করছে। suvendu adhikari রোজ যা বলছে তাতে তৃণমূলের সুবিধা হচ্ছে। আবার যেভাবে তৃণমূল রোজ বলে বেড়াচ্ছে সেটা প্রকারান্তরে bjp কে সুবিধে করে দেওয়ার জন্য আরএসএস এর যাতে সুবিধে হয়। আর এটা তো না বোঝার কোনো কারণ নেই, এমআইএম আসবে তাতে কিরকম কি সুবিধে হবে, অতএব মমতার পুরনো তোহা সিদ্দিকী এবং ইত্যাদি ইত্যাদি সেটা কিরকম কাজে লাগতে পারে। কিন্তু সবাই আমি দেখছি মানুষের জীবন, জীবিকা, যন্ত্রণা, ভবিষ্যৎ এসব প্রাপ্য, শুধুমাত্র ধর্ম এবং তাতে কে হিন্দু, কে বড় হিন্দু, কে কোন দিকে মাথা রেখে শোন, কোন দিকে মাথা রেখে ঘুমন, কার কিসে স্বপ্নভঙ্গ হয়, নোংরামি হচ্ছে। এটা রাজনীতিকে রাজনীতির ধান্দায় ব্যবহার করা, এটা কোনোভাবেই ধর্মের কাজ না।
আসলে বর্তমানে রাজ্যের প্রধান দুই রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস ও ভারতীয় জনতা পার্টি দুটি বিশেষ ধর্মীয় সম্প্রদায়, বিশেষত তৃণমূল কংগ্রেস মুসলমান সম্প্রদায়ের স্বার্থরক্ষায় ব্যস্ত, অপরদিকে bjp হিন্দু সম্প্রদায়ের স্বার্থরক্ষায় ব্যস্ত। sujan chakraborty পরোক্ষভাবে এমনই মন্তব্য করলেন তার বক্তব্যে। আসলে রাজ্যের প্রায় 70.54% মানুষ হিন্দু এবং 27.01% মানুষ মুসলিম। সেই কারণে যে রাজনৈতিক দল সংখ্যাগুরু হিন্দু ভোট বেশি পাবে তারাই ক্ষমতায় আসবে। আর এই হিন্দু ভোট একত্রিত করার জন্য রাজ্যের বিভিন্ন হিন্দু সংগঠন এবং হিন্দুদের বিপদে ঝাঁপিয়ে পড়ছেন রাজ্যের হিন্দু নেতা suvendu adhikari.
Hindu ভাইদের উপর আক্রমণ মানছি না, মানব না। হিন্দুদের রক্ত, হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু ভাইদের রক্ত, সমস্ত দুষ্কৃতকারীদের গ্রেপ্তার করতে হবে। আরো জোরে, আরো জোরে, সবাই মিলে।
সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী উভয় ধর্মীয় সম্প্রদায়কে সমান গুরুত্ব দিয়ে কখনো তিনি দোলের জন্য গান রচনা করছেন, ঠিক একইভাবে মুসলমানদের মধ্যে জনপ্রিয়তা বজায় রাখার জন্য ফুরফুরা শরীফে গিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সঙ্গে মিশে যাচ্ছেন। যার কারণে ভারতীয় জনতা পার্টিতে যেমন হিন্দু ভোট ব্যাংক বাড়ছে, তেমনি মুসলমান ভোট ব্যাংক প্রায় দিন দিন কমে চলেছে। অপরদিকে তৃণমূলের হিন্দু ভোট ব্যাংক আগের তুলনায় কমলেও মুসলমান ভোট ব্যাংক দিন দিন বেড়ে চলেছে। মাঝে পড়ে cpim দল না পাচ্ছে হিন্দু সম্প্রদায়ের ভোট আর না পাচ্ছে মুসলমান সম্প্রদায়ের ভোট। তার কারণে sujan chakraborty এদিন মন্তব্য করলেন, রাজ্যে শিক্ষা নেই, স্বাস্থ্য পরিকাঠামো নেই, কর্মসংস্থান নেই, সেদিকে বর্তমান শাসক ও ভারতীয় জনতা পার্টির কোনো নজর নেই। এই দুই রাজনৈতিক দল কেবল ব্যস্ত কে হিন্দু, কে বড় হিন্দু, কে মুসলিম তা বিচার করতে।
তবে ভারতীয় জনতা পার্টির নেতা suvendu adhikari বরাবরই অভিযোগ করেন, cpim তাদের ভোট ব্যাংক তৃণমূলের সঙ্গে শেয়ার করছে। 2021 সালে বিধানসভা নির্বাচনের পর suvendu adhikari অভিযোগ করেছিলেন, cpim দল তৃণমূলকে 54টি আসনে ভোট জিততে সহায়তা করেছে। কারণ হিসেবে suvendu adhikari যুক্তি দেখান যে cpim-এর র্যালিতে যে সমস্ত মুসলমানরা অংশ নিতেন তারা সবাই তৃণমূলকে ভোট দিয়েছে। এমনকি cpim রাজ্য bjp-কে ক্রমাগত আক্রমণ করে তৃণমূল দলকে হিন্দু ভোট পাইয়ে দিতে সাহায্য করেছে এমন অভিযোগ করেছিলেন suvendu adhikari. তবে রাজ্যের শাসক তৃণমূল কংগ্রেস ও প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টিকে নিয়ে যে অভিযোগ করলেন sujan chakraborty, তা কতটা যুক্তিযুক্ত বলে আপনাদের মনে হয় তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে রাজ্যের প্রকৃত উন্নতির জন্য 2026 বিধানসভা নির্বাচনে কোন দলের ক্ষমতায় আসা অত্যন্ত দরকার বলে আপনাদের মনে হয় তা অবশ্যই জানাবেন।